ফুয়েল পাম্প নষ্ট হওয়া থেকে শুরু করে সকল কিছু আপনাদের কাছে দেখাবো গাইস। আর আমাদের এই কাস্টমার বড় ভাই, ওনার বাইকটা হঠাৎ করে ফুয়েল পাম্প চলে গেছে, তার জন্য উনি অনেক দূর থেকে আমার এই দোকানে চলে আসলো ওনার বাইক নিয়ে ভ্যান গাড়ি দিয়ে। যদিও বাইকটা আমার অতি আপন এক বড় ভাই, তার কাস্টমার দূর থেকে আমার কাছে চলে আসে, যে কোনো সমস্যা হলেই আমার কাছে চলে আসে। তো আসলে এরকম ভালোবাসা আল্লাহর তরফ থেকে আসে। আর BAPPY MOTORS আলহামদুলিল্লাহ কাউকে আজ পর্যন্ত ঠগায়নি আর ঠগাবে না ইনশাল্লাহ। ব্যবসা হালাল, তার জন্যই কিছু কথা অনেক বলতেছি যে আশা করি যারা ইয়ামা লাভার তারা আসলে ইয়ামা ছাড়া অন্য কোনো বাইক কিনবে না। তো আমি বলতে চাচ্ছি আমাদের দেশে অনেক বাইকই আছে না কেন, চাইলেই অন্য কোনো সাজেস্ট করতে পারি না। যেমন উনি কিন্তু একজন ইয়ামা লাভার, যদিও এই বাইকটা সেল করে দেবে। আমাকে বলতেছে ভাইয়া এই দামটা, এই বাইকের দাম কত হতে পারে? আমি বললাম ভাইয়া আপনার 19-এর মডেলের এই বাইকটার দাম আছে 1.5 থেকে 1,60,000 টাকা। তবুও উনি খুব খুশি হয়ে গেছে। বাইরে দেখতেছে 1,40,000-50 এরকম বাইক সেল হচ্ছে, তার জন্য উনি আমাকে বলতেছে যদি আমি বাইকটা সেল করে দিই অবশ্যই আপনাকে জানাবো। তো ওনার সাথে অনেক কিছু বললাম, বলার পর আমি আমার ফুয়েল পাম্পটাকে চেক করতেছি এবং তেল নামাতেছি। তেল নামানোর পর দেখতেছি আমাদের ফুয়েল পাম্পটা চেক করলাম, চেক করে দেখি সে মোটরটা 1%ও ঘোরে না। না ঘোরার ক্ষেত্রে আমি চেক করলাম, আমাদের কাছে একটা ছিল, থাকার পর আমি এটাকে এখন লাগাবো এবং ব্যাটারি দিয়ে চেক করবো আমাদেরটা কত পরিমাণে স্পিড আছে। তো গাইস আশা করি আপনাদের ভালো একটা ভিডিও দেওয়ার জন্য। তো আমরা এখন এটাকে ফিটিং করার পর তাকে একটা ড্যাম শিট একটা লুকিং দেওয়ার চেষ্টা করব, কেননা আমাদেরটাও 19-20 হতে পারে, তার জন্য আমরা এখন চেক করছি। এটা কিন্তু পুরানটা, আর এটা আমাদেরটা দিয়ে আমরা দেখা যাচ্ছে আপনাদেরকে, দেখেন এটা কিন্তু ধাক্কা ধাক্কা পিক আপ ওঠে, যার জন্য আমরা এটাকে চেঞ্জ করব। তো আজকে আমরা নতুন একটা নিয়ে আসলাম আপনাদের মাঝে, এটাকে ওপেন করব। অথেন্টিক কোড দিয়ে আমরা এটাকে কিনে আনলাম, আনার পরেও আপনাদের সামনে ওপেন করব। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, আর অবশ্যই ভালো মন্দ সকল কিছুই আপনাদের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করি। তো গাইস হয়তোবা আমার কথাগুলো আপনাদের ভালো নাও লাগতে পারে, আর চিন্তা করি আমরা এটা কিন্তু ভার্সন 2 এবং 3 একই ফুয়েল পাম্প। এই ফুয়েল পাম্পটা কিন্তু দামটা আমি না বলি, যদিও বর্তমানে দাম মনে করেন বাড়ে কমে। তো এটা আমাদের একটা চিপ রেটে আমরা যদিও আনছি অরিজিনাল প্রোডাক্ট। তো আশা করি ইনশাল্লাহ আপনারা আমার ভিডিও দেখেন এবং বুঝতে পারতেছেন। তো এরকম সিক্রেট বর্তমানে বাজারে অনেক কিছু চলে, 5,000 টাকার মাল 10,000 টাকা বিক্রি হয়। তো অবশ্যই যাচাই বাছাই করে ভালো জিনিস কিনবেন, কেননা অরিজিনাল চেনার কিন্তু অপশন খুবই কম। যদিও একই মাল 2 থেকে 3 ধরনের হয়ে থাকে, একই মাল আপনি চিনতে পারবেন না। যদিও আপনাকে যদি এটা কিনতে হয় আপনার সমস্যা হয়, অবশ্যই ফুয়েল পাম্পটাকে নিয়ে যাবেন, তারা কোড মিলিয়ে দেবে এবং সাইজটা মিলিয়ে দেবে, তাহলে আপনার সমস্যা হবে না। অনেক সময় কি হয়, যদি অরিজিনালটা আমি না কি চিনতে পারেন তাহলে কিন্তু আপনার তেলের প্রেশারটা একটু কম দেবে, তাহলে কিন্তু আপনার বাইকটা একটু দম দিতে পারে। তো আমি আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে অবশ্যই ভালো মালটা কেনার চেষ্টা করবেন, কেননা আমি কিন্তু এই পরিপূর্ণ মালটাই লাগাইছি। আর এখন দেখবেন আপনারা ধামাকা, এই দেখেন চাবি দেবো আর তেল দেখবেন তুফান গাইস। 1 2 3 অ্যাকশন। দেখছেন গাইস, অরিজিনাল মাল লাগাইলে এরকম ধামাকা আপনার স্পিড দিবে একদম। ফুয়েল পাম্পটা দেখছেন কি সুন্দর ধামাকা একটা, ওয়াও। তো এরকম ভিডিও দেখার জন্য আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমরা আমাদের এই বাইকটাকে একটা নতুন লুকিং গ্লাস লাগাবো, যদিও এটা আমার দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায় গাইস। আমি কিন্তু বাপ্পি হাসান গাইস, আমি অবশ্যই হালাল যদি চিনতে হয় অবশ্যই আমার দোকানে আসতে হবে। তো আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং শুনবেন, আর হালাল পথে চলার জন্য আপনাদেরকে উপদেশ দেবো। অবশ্যই আমার যদি ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে বলবেন, ভাইয়া আপনি কিন্তু এটা করতে পারেন না। তো একটা মিস্ত্রি যখন ভালো মন্দ করবে তার কিন্তু সুনাম এবং বদনাম দুটি থাকে। তো আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি আপনাদের পথে। তো thank you so much, আসসালামু আলাইকুম।